যে দেশের প্রধানমন্ত্রীর লেখাপড়ার শিক্ষার যোগ্যতার এডুকেশনাল কোয়ালিফিকেশন পাওয়া যায় না, সেই দেশে দেড়শো বছরের কবরস্থানের দলিল চাওয়া। ওয়াকফ সম্পত্তি নিয়ে দেশময় যে ঝড় উঠেছে, বার্তা নিশ্চয়ই আপনাদের কানেও আছে, শুনেছেন নিশ্চয়ই। ওয়াকফ হলো মুসলমানদের পূর্বপুরুষদের দানকৃত জমি। এক কথায় এই জমিতে মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওলি আল্লাহদের কবর আছে, মক্তব আছে, দাতব্য চিকিৎসালয় আছে, বহু স্কুল আছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল প্রচুর আছে। এই ওয়াকফ সম্পত্তিতে বহু মাদ্রাসা আছে এবং খালি জমি প্রচুর আছে। পূর্বকালের মানুষ মসজিদে জায়গা দিয়েছেন এক বিঘে, আর মসজিদ যাতে চলে তার জন্য মাঠে জায়গা দিয়ে গেছেন পাঁচ বিঘে, ওই আয় দিয়ে এই মসজিদ চলবে। এই ধরনের সম্পত্তি হিসাবে দেখা গেছে ভারতবর্ষের মুসলমানদের পূর্বপুরুষদের দান করা সম্পত্তি আছে ছয় লক্ষ চল্লিশ হাজার একর। ছয় লক্ষ চল্লিশ হাজার একর। একর মানে এক একর মানে তিন বিঘে, তার মানে ছ লক্ষ হলে তিন ছয় আঠারো লাখ, আর তিনে চারি বারো, এক লাখ কুড়ি, উনিশ লক্ষ কুড়ি হাজার বিঘা সম্পত্তি ভারতবর্ষে আছে। যে সম্পত্তিগুলো ওয়াকফ স্টেটে দেওয়া আছে। আপনার গ্রামে একটা মসজিদ হয়েছে, আপনি মসজিদকে ওয়াকফ করেছেন, কাগজপত্র ওয়াকফ অফিসে জমা দেননি, এগুলো বাদ, বুঝতে পারেন? যেগুলো ওয়াকফ করে স্টেটে জমা দেওয়া হয়েছে, এই রকম সম্পত্তির পরিমাণ হলো উনিশ লক্ষ কুড়ি হাজার বিঘা জমি। এই জমিগুলো চোখ পড়েছে, জমিগুলো বেচতে হবে টাটার কাছে, বিড়লার কাছে, রিলায়েন্স কাছে, আদানি আম্বানির কাছে বিক্রি করতে হবে প্রচুর টাকা। আপনি ভাবতে পারছেন? ইয়ে কি আদানি বলছিল যার বাড়িটা ওয়াকফ সম্পত্তিতে, মুকেশ আম্বানির বাড়িটাও মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে কেস চলছে। কলকাতার ইডেন গার্ডেন আমাদের ওয়াকফ সম্পত্তির উপর, রেড কোর্সের মাঠ ওয়াকফ সম্পত্তির উপরে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ওয়াকফ সম্পত্তির উপরে, রাজভবন ওয়াকফ সম্পত্তির উপরে। বোধহয় কত হাজার বিঘে সম্পত্তি বছরে ভাড়া দেওয়া হয় তিনশো ছাব্বিশ টাকা। এক বছরে ভাড়া দেওয়া হয় তিনশো ছাব্বিশ টাকা। তো এতদিন এরা তো আমাদের সম্পত্তিগুলো ভোগ দখল করতে দেয়নি, মুসলমানদের জন্য দেয়নি। যে যখন পেয়েছে সে তখন করে কেমবে খেয়েছে, তবু অন্তত জানডা দিক দিক করছিল। এবারে হাঙরের হাতে পড়েছে, পুরো মাথাটা কেটে গেল।
বুঝতে পারেন? এরা পুরো সম্পত্তিগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের করায়ত্ত নিয়ে সব শেষ করে দেবে। মসজিদ ঘুম ভেঙে দেখবেন আপনার বাপের কবরের উপর দিয়ে বুলডোজার চলছে। কেন? নতুন আইনে বলা হয়েছে শুধু ব্যবহার হচ্ছে ওয়াকফ সম্পত্তির নামে, কিন্তু যদি কাগজপত্র না থাকে তাহলে সেই সম্পত্তি ওয়াকফ স্টেটে থাকবে না। কার থাকবে? সরকারের। ধরুন দশ বিঘা একটা সম্পত্তি কবরস্থান বলে ম্যাপে লেখা আছে, বহুদিন ধরে চলে আসছে। এখন পাঁচশো বছর, দেড়শো বছর, দুশো বছর আগে দলিল করে যাওয়া, সেই দলিল আর কারোর কাছে নেই। ওয়াকফ বোর্ডের সম্পত্তি হিসেবে আমরা কবর দিচ্ছি, সব করছি। যে আইন পাশ হয়েছে এই আইনের বলে ডিএম নোটিশ করে বলবে আপনাদের কবরস্থানের দলিলপত্র নিয়ে আমার সঙ্গে দেখা করুন। দেড়শো বছর দুশো বছর আগের কবরস্থানের দলিল কি আমাদের কাছে আছে? আছে? দলিল দেখাতে পারবো না। তখন ওখানে নোটিশ মেরে দেবে ডিএম থেকে, যেই কবরে আর লাশ দাফন করবেন না, এটা গভর্নমেন্টের জমি। যে দেশের প্রধানমন্ত্রীর জন্ম সার্টিফিকেট পাওয়া যায় না, সেই দেশের পাঁচশো বছরের কোরআনের পাঁচশো বছরের পুরনো কবরস্থানের দলিল চাওয়া হবে। বুঝতে পারেন? যে দেশের প্রধানমন্ত্রীর লেখাপড়ার শিক্ষার যোগ্যতার এডুকেশনাল কোয়ালিফিকেশন পাওয়া যায় না, সেই দেশে দেড়শো বছরের কবরস্থানের দলিল চাওয়া হবে। ভাবতে পারছেন? তো পার্লামেন্টের উভয় কক্ষে অনেকগুলো বক্তা তারা দারুণ সুন্দর কথা বলেছেন, পারলে বক্তব্যগুলো শুনবেন। উঠতি নওজওয়ান ভাইদের বলছি, খেলা করার দিন শেষ হয়ে গেছে। ওই একজন মহিলা এমপি আছেন, কি যেন ওনার নামটা, একজন মহিলা এমপি, হ্যাঁ ইকরা, ইকরা, thank you, ইকরা, কি ওনার নামটা? ইকরা, ইকরা হাসান, দারুণ সুন্দর কথা বলেছে পার্লামেন্টে এদিন ওয়াকফের পক্ষে। তারপর রাজ্যসভায় একজন বলেছেন, আমাদের কংগ্রেসের এমপি, ওনার নামটা যেন ইমরান, ইমরান, ইমরান প্রতাপপুরী, বাপ রে বাপ, অসাধারণ সুন্দর বক্তব্য রেখেছে, হ্যাঁ ডাইরেক্ট বলেছে। তারপর রাজ্যসভার আরেকজন বক্তা রয়েছেন, কি ওনার নামটা বেশ, হ্যাঁ হ্যাঁ সঞ্জয়, সঞ্জয় বোধহয় আপের, আপের সঞ্জয় সিং, সঞ্জয় সিং কি সুন্দর কথা বলেছে। আমি যুবকদের বলছি, কচি ফেসবুকে আর খেলা করিস না শোনা, এই বক্তব্যগুলো শোনো, আর এই বক্তব্যগুলো অন্যান্য মুসলমান যুবক ছেলেদের শুনতে বলো যে তোমার কমিউনিটির জন্য লড়াই তুমি একা করছো না, তোমার কমিউনিটির জন্য পার্লামেন্টের রাজ্যসভাতে সঞ্জয় সিং এর মতন অমুসলিমরাও লড়াই করছেন তোমার হয়ে, তুমি একা না, অনেক আছেন তোমার পিছনে।
বোধহয় আসামের তরুণ গগৈয়ের ছেলে একজন, কি ওর নাম, কি গগৈ, কংগ্রেসের লিডার বোধহয় তরুণ, ও ছেলে অসাধারণ বক্তব্য রেখেছেন। তোরা ভাই এখনো ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে অন্য কিছুতে কেন সময় দিস? ওয়াকফ এস্টেট সম্পর্কে জানতে বুঝতে গেলে এই বক্তব্যগুলো শোনা তোমাদের খুব জরুরি। তোমরা নিজেরাও শোনো, অন্যান্য মুসলিম শিক্ষিত যুবক ভাইদেরকে শোনাও। মাঝে মাঝে চায়ের দোকানে মোড়ের মাথায় ওইগুলো শোনাও। যদি মুসলিমরা দাঁতে দড়ি দিয়ে এই বিল বাতিল করাতে না পারে, লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, রাত দেড়টায় রাষ্ট্রপতি সিগনেচার হয়ে গেছে, তার মানে বিল পাস। এরপরেও আমি বলছি, ভারতবর্ষে আঠারো কোটি মুসলমান আমরা আছি, কোনো মারামারি নয়, ঝগড়াঝাটি নয়, জ্বালানো পড়ানো নয়, রাস্তা অবরোধ নয়, শান্তিপূর্ণ সভ্য আর ভদ্রতার সঙ্গে এই আন্দোলন যদি টানা দু বছর ধরে চালিয়ে যেতে পারেন, আমি খুব ভিতর থেকে বিশ্বাস করছি সরকার বাধ্য হবে এই বিল ফেরত নিতে, উইথড্র করতে বাধ্য হবে। কিন্তু আন্দোলন হতে হবে খুব শান্তিপূর্ণ। যখনই আপনি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য আন্দোলন করবেন, দেখবেন আপনার আশপাশের হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও আপনার পাশে দাঁড়াবে। সত্যি তো এরা কঠিন মুসিবতে না পড়লে ছ মাস মুভমেন্ট করছে না। দিল্লির সরকার যখন দেখবে মুসলমানদের পাশে হিন্দুরাও দাঁড়িয়ে মুভমেন্ট করছে, ওরা তখন ভোট হারাবার ভয়ে এই বিল বাতিল করতে বাধ্য হবে। কিন্তু আন্দোলনটা এক সপ্তাহ, এক মাস, একদিনের নয়। হয়তো মোড়ের ইসে চৌমাতে আমরা একটা প্যান্ডেল করে অনশন অবস্থান ধর্মঘটের একটা প্যান্ডেল করে দেব। ধারাবাহিকভাবে যতদিন এই বিল বাতিল না হবে ততদিন আমাদের এই ধর্ণা আন্দোলন চলতে থাকবে। চৌমাতে একটা দিলাম, হয়তো মালঞ্চ একটা দিলাম, খোলাপাতা একটা হলো, বসিরহাটের ওখানে একটা হলো, বাদুড়িয়াতে একটা, বেড়াচাপায় একটা, খোলাপোতায় একটা, সমস্ত মার্কেটগুলোতে এই অনশন অবস্থান ধর্মঘট করে দিন রাত সেখানে থাকতে হবে। প্রতিদিন বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মাইকে বক্তব্য দিতে হবে, অল্প আওয়াজে, যেন কোনো মানুষ অতিষ্ঠ না হয়, বিক্রেতা ক্রেতাদের যেন মাইকের জন্য কেনা বেচার ক্ষতি না হয়। মূল বিষয়বস্তুটা মানুষের কানে পৌঁছাতে হবে। যদি এইভাবে দু বছর আন্দোলন চালিয়ে যেতে পারেন তাহলে সরকার বাধ্য হবে এই বিল প্রত্যাহার করতে। আর তা যদি না করেন তাহলে আপনি লিখে রাখুন, মসজিদ মাদ্রাসা আপনার হাতছাড়া হবে, আপনার বাবা মার কবরের উপর দিয়ে একদিন বুলডোজার চলবেই চলবে। আইন কিন্তু সেই পথে। আন্দোলন করবেন না চুপচাপ থাকবেন?
পেছনে মনে হচ্ছে কবরে চলেই গেছে। বলে আন্দোলন করবেন না, চুপচাপ থাকবেন? জঙ্গি আন্দোলন না, খুব ভদ্রতার সঙ্গে। আমি বারবার বলি, আজও বলছি। কই ডাকো বক্তা, কই তোমার কেডা আছে? আছে তো একজন। ও ডাকো। একটা শান্তশিষ্ট আদর্শ আন্দোলন একশো কামানের চাইতেও বেশি শক্তিশালী হয়। রাস্তা অবরোধ করে যদি মানুষের কষ্ট দেন তাহলে ওরা কিন্তু আপনার বিরুদ্ধে চলে যাবে। গাড়ি জ্বালানো পোড়ানো করে যদি আন্দোলন করেন তাহলে কিন্তু মানুষ আপনার বিপক্ষে চলে যাবে, যারা দেশের সম্পদের ক্ষতি করছে। কারুর পথ আটকাবো না, কারুর ক্ষতি করব না, আমরা শুধু জড়ো হয়ে আমাদের কষ্টের কথাটা মানুষকে বলবো, আমাদের অভাবের কথাটা মানুষের বলবো, আমাদের চাহিদার কথাটা আমরা মানুষকে বলবো। দেখবেন সরকার নত জানু হতে বাধ্য। মাথায় রাখুন, হাঁপিয়ে গেলে হবে না। আগামী কাল বাদ পরশু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওয়ার্কিং কমিটির মিটিং ডেকেছি। আঞ্জুমান ওয়াইজিনের আলেমরা থাকবেন, জমিয়তুল মুআল্লিমিনের সদস্যরা থাকবেন, সাইফার গ্রুপের প্রতিনিধি টিম থাকবেন, ইউটিউবার্স ইউনিটির প্রতিনিধিত্ব একটা করবেন, তাদের একটা টিম থাকবেন, রহমানি স্টুডেন্ট ফেডারেশনের কমিটিতে যারা আছেন তারা থাকবেন। সেই সঙ্গে সঙ্গে আরও যে কটা আমাদের শাখা সংগঠন আছে, এই সমস্ত সংগঠনের লিডারদেরকে নিয়ে আমরা জামিয়াতে বসছি। প্ল্যানটা আমরা কিভাবে করব, আজকে একটা সভা, কাল একটা সভা, পরশু একটা সভা, পনেরো দিন পরে কি মানুষ ওলা হাঁপিয়ে যাবে, তাই না? রাস্তা কিন্তু অনেকটা, সেজন্য দৌড়ালি হবে না, গায়ের জুত গায়ে রেখে আপনাকে হাঁটতে হবে। যদি টুকটুক করে হাঁটেন না, সারাদিন হাঁটতে পারবেন। আর স্টেজতে নেমেই যদি দৌড় দেন তাহলে পাঁচ মিনিট দৌড়ানোর পরে আবার পনেরো মিনিট জিরো দিয়ে হবে, তাহলে আপনার আন্দোলন সাকসেসফুল হবে না। আপনাকে দু বছর টেনে নিয়ে যেত এই আন্দোলন। সুতরাং খুব গায়ের জোর গায়ে রেখে ধীরে সুস্থে আপনাকে মুভমেন্ট করে যেতে হবে। ইনশাআল্লাহ এই আন্দোলনের আমরা সফলতা আশা করছি, আন্দোলন আমাদের করে যেতে হবে। এই জলসার আয়োজক, ব্যবস্থাপক, পরিচালন সমিতির সদস্য মণ্ডলী, এই মহল্লা ও আশপাশ এলাকা থেকে আগত ধর্মপ্রাণ দিন দরদি জ্ঞান পিপাসু শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থিতা ধার্মিকা মমতাময়ী মা ও বোনেরা, আল্লাহ শুকর গুজার হচ্ছি, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি। যারা আয়োজন করেছেন, যারা অর্থ দিয়েছেন, যারা সময় দিয়েছেন, মেহনত করেছেন, তাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আপনারা যারা সারা দিনের কষ্ট ক্লেশ মেহনত পরিশ্রমের পরেও দিনের দুটো কথা শোনার জন্য এসেছেন, তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। পৌনে দু ঘন্টা সময় ধরে মুফতি সাহেবের কাছ থেকে ইসলামের একটা বিশেষ বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন। আমি কোরআনুল কারীমের একটি ছোট্ট আয়াত পড়েছি, এই আয়াতটির উপরে দুটো কথা বলার চেষ্টা করছি। যারা আছেন এতদঞ্চলের শ্রোতা সম্পর্কে কম বেশি আমাদের একটা ধারণা আছে, বক্তৃতা বোঝার ক্ষমতা, নেওয়ার ক্ষমতা সব সব জায়গার শ্রোতাদের একরকম থাকে না। তো এই এলাকার শ্রোতা আলহামদুলিল্লাহ মোটামুটি বক্তব্য রাখেন, বোঝেন, বা আলোচনা পর্যালোচনা অনুভব বা উপলব্ধি করার ক্ষমতা আপনাদেরও আছে। প্রথমতই বলে রাখি, ইসলাম কোনো অনুষ্ঠান সর্বস্ব ধর্ম নয়। রোজার ঈদ, বকরা ঈদ, শবে বারাত, শবে কদর, ধর্মসভা, কলমাখানি, জানাজা নামাজ, বিয়ের মজলিস, ইসলাম এই ধরনের কোনো মজলিস ভিত্তিক ধর্ম নয়। ইসলাম হলো মানব জীবন তৈরি করবার ধর্ম। মিনাল মাহাদি ইলাল লাহাদ, একেবারেই মায়ের পেট থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে দোলনা থেকে আর কবর যাওয়া পর্যন্ত আপনার টোটাল কর্মকাণ্ডটা কিভাবে পর্যালোচনা করবেন, জীবন কিভাবে তৈরি হবে, তার সবিস্তার ইসলামের ভিতরে বলা আছে। আর ইসলামের সেই কথাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রাঞ্জল ভাষায় আল্লাহ শব্দ আকারে জিবরিল আমিন আলাইহিস সালামের মধ্য দিয়ে বাইশ বছর পাঁচ মাস সময় ধরে আমাদের আকা মাওলা সাইয়্যিদনা নবিয়িনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সময় লেগেছিল বাইশ বছর পাঁচ মাস। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগিতে কোরআনের এই ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত কর্মজীবনে কিভাবে কাজে লাগাতে হয় তা তিনি প্র্যাকটিক্যালি নিজে আমল করেছেন, সাহাবীদেরকে প্র্যাকটিক্যালি কাজ করা শিখিয়ে গেছেন। কোরআন হলো আল্লাহর থিওরিটিক্যাল কেতাব, প্রিয় রসুল হলেন আমাদিগের জন্য প্র্যাকটিক্যাল মাস্টার। কালকে আবার দেখেন কোন স্যালে হক্ক হওয়া করে কিনা, বলেন ওই দেখো আমাদের নবীর মাস্টার বলে। কত রকমের শ্যাল আছে সমাজে হক্ক হওয়া করবে। কোরআন কিভাবে কাজে লাগাতে হয় তা প্রিয় রসুল হাতে কলমে আমাদেরকে শিখিয়েছেন। নবীর কাছ থেকে সাহাবীগণ শিখেছেন, তাদের কাছ থেকে তাবিঈনগণ শিখেছেন, তাদের কাছ থেকে তাবা তাবিঈনগণ শিখেছেন। ইসলামের অনেক কিছু আছে যা দেখে দেখে শিখতে হয় প্র্যাকটিক্যালি। কোরআন শরীফে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। এই পৃথিবীর ইমানদার জাতি, তোমরা রুকু করো, সিজদা করো, কিন্তু রুকু কিভাবে করতে হয় যতক্ষণ পর্যন্ত আপনি আর একজনকে না দেখবেন ততক্ষণ পর্যন্ত কোরআনের আয়াত পড়ে শিখতে পারবেন না। That is practical. সেজদা এসেছে কোরআন শরীফের ভিতরে, ওয়াসজুদু, তোমরা সিজদা করো। কিন্তু এই সেজদাটা করতে গেলে আপনাকে কোনো না কোনো সেজদাকারী মানুষকে দেখে দেখে শিখতে হবে। এই সিলসিলাটা প্রিয় রাসূল থেকে এ পর্যন্ত চলে আসছে।
কিন্তু খৈনি ডলার সিলসিলাটা কি নবী পর্যন্ত যাবে বলে মনে হয়? খৈনি যাবে না। এক্ষুনি মেয়েদের পায়ে যে সুতো বাঁধা হচ্ছে, আগে বাচ্চাদের বাঁধতে, এখন ধাড়িরাও মেয়ে ডান পায়ে বাম পায়ে একটা করে কালো সুতো। হয়তো আপনি খবর রাখেন না, বাড়ি গিয়ে দেখবেন আপনার পার্টনারও বেঁধে রেখেছে। আচ্ছা, এই সিলসিলা কি নবী পর্যন্ত যাবে বলে মনে হয়? যাবে? এই ধরনের যে অজ্ঞতা, নগ্নতা এবং মূর্খতা আমাদের সমাজে এখনো প্রচুর পরিমাণ চলছে। আমরা বসিরহাট হুজুরের এলাকার মানুষ, কিন্তু বসিরহাট হুজুরের কেতাবের মানুষ না, কেতাবের মানুষ না। যদি হুজুর আল্লামার কেতাবার কেতাবের মানুষ হন, তাহলে নিঃসন্দেহে আপনি হুজুর আল্লামার ভক্ত। আর যদি হুজুরির শালাও হন আর হুজুরির কেতাব যদি আপনার ভিতরে পাওয়া না যায়, তাহলে আপনি হুজুরির শালা হয়েও, কেউ তো নবীর ছেলে হয়েছিলেন কিন্তু নবীর চরিত্র ছিল না বেটার ভেতরে, তাই না? আল্লাহ নবীকে বলে দিয়েছেন বেটাকে বাদ দিতে। কাউকে মানা এবং না মানা এটা নির্ভর করবে তার আদর্শের উপর। তামাম জীবনে একবারও বলেননি, কত তো জিন্দাবাদ দেই, অমুক হুজুর জিন্দাবাদ, তমুক হুজুর জিন্দাবাদ। নবী পাকের নামে কখনো জিন্দাবাদ দেখেছেন যে হযরত মুহাম্মদ জিন্দাবাদ? কেন দেননি বলেন দিন? এটা জিন্দাবাদ, সেটা জিন্দাবাদ, তার নবী জিন্দাবাদ এটা কেউ বলে না কেন? আসলে জিন্দাবাদ মুখে বলে লাভ কি হবে যদি যার জিন্দাবাদ আমি দিচ্ছি তার আদর্শ যদি আমার ভিতরে না থাকে? আমি এরে ভালোবাসি, ওরে ভালোবাসি, তারে ভালোবাসি, ভেরি গুড, ভালোবাসা তো খারাপ না, ভালো মানুষের ভালোবাসা নিঃসন্দেহে ভালো, কিন্তু এই ভালোবাসাটা তো মুখ দিয়ে বললুম আর হয়ে গেল তা তো আর না। ছেলেপিলে মোবাইলে রোজ আঙুল ঘষতেছে আমি তোমার ভালোবাসি, কত লোকের ভালোবাসতে তার ইয়াত্তা নেই, কিন্তু ফেসবুকে আঙুল ঘষে কোনোদিন ভালোবাসা হয়? আমি আপনার কথা মানবো, আমি আপনাকে চিনবো, আমি আপনাকে জানবো, আমি আপনাকে বুঝবো যে আপনি একজন সৎ, আপনি খুব সত্য কথা বলেন, আপনি ঠান্ডা মস্তিষ্কের মানুষ, আপনি বাজে কথা বলেন না, আপনার আচরণ খুব মধুর, আপনার সম্পর্কে যত পড়বো যত ভাববো তত হয় আপনার ব্যাপারে আমার মহাব্বত বাড়বে, না হলে আপনার ব্যাপারে আমার অন্তরে ঘৃণা বাড়বে।
যদি ভালো হন তাহলে মহব্বত বাড়বে, খারাপ হলে ঘৃণা বাড়বে। কিন্তু আপনার সম্পর্কে জানতে হবে আমার। এই জানাটা দুরকম ভাবে হতে পারে। একরকম ভাবে হতে পারে, হাঁড়িতে সরবর আছে, তা সরপসের ডাল আলগা করিয়ে দেখলাম একটা দারুণ সুন্দর ইলিশ মাছের সেন্ট নাকে এলো। ইলিশ মাছ বলে কথা, বিড়েল তো আশি কিলোমিটার দূরের থেকে ইলিশ মাছের গন্ধ বুঝতে পারে। আমাদের নাক অবশ্য বিড়েলের মতন না, তবে হাঁড়ি খুললে একটু ইলিশ মাছের সেন্ট নাকে লাগবে, মনে হবে দারুণ সুন্দর টেস্ট। এক পিস মাছ কেটে গালে দিয়ে দেখলেন রান্নাটা হয়েছে ঠিকই, লবণ দেওয়া না, এটা কি গালে ভালো লাগবে? গালে নাক বলছিল বিরাট ভালো, গাল বলছে আর গালে তুলিস নে, যেন গা বমি বমি ভাব। মাছে যদি নুন না দেওয়া হয় গলাটা না আসবে। এখন আপনি যদি আমার টুপি দাঁড়িয়ে আর জুব্বা দেখেন, তার মানে সরপোশ দেখলেন হালকা করে, দারুণ সুন্দর সেন্ট, দারুণ টেস্ট, বিশাল সুগন্ধ বেরোচ্ছে। কিন্তু সর্পোষ উল্টালেই সেন্টটা দারুণ সুন্দর, গালে দিয়ে একবার দেখেছেন আপেল না মাকাল ফল? জি জি, গালে দিয়ে দেখা হয়েছে। তাহলে শুধু নাক ভালো বললেই যে ভালো হবে ব্যাপারটা তা নয়, একটু গালে দিয়ে খেয়ে দেখতে হবে যেটা টেস্টি আছে কিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে পৃথিবীর ইমানদার মানুষেরা, আমি আল্লাহ তোমাদিগের কাছ থেকে দুইটা জিনিসকে কিনে নিলাম, আর আমি আল্লাহ তোমাদের কাছে বিনিময় একটা জিনিসকে বিক্রি করে দিলাম। হে পৃথিবীর ইমানদার মানুষেরা, তোমরা যদি তোমাদের অর্থবিত্ত আর জমি জায়গা, তোমাদের টাকা পয়সার দেহ, এগুলো যদি আমায় বিক্রি করতে পারো, তাহলে তোমাদের অর্থবিত্ত আর দেহ এই দুইটা জিনিসের বিনিময় আমার দয়ার জান্নাত তোমাদের কাছে আমি বিক্রি করে দিলাম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আমাদের বসাটা বলে আমার ঠিক পছন্দ হচ্ছে না। কেউ বসেছে, কারুর ভাবটা জানো জায়গাটা তাই এই সভা কমিটি জায়গাটা চেঁচে সমান করতে পারিনি, হ্যাঁ, একটু তো অন্তত চেঁচে দেওয়া দরকার ওদের। একেতে শ্রোতা হয় না সবাই, তারপরে এতটা শ্রোতা যদি তা একটুখানি নড়ে চড়ে পেছনে দুটো বল বানা আছে, পাশা পাশা দুটো একটা গর্ত দিয়ে দেন, সমান হয়ে যাবে। গরম হচ্ছে, তাহলে তো আবার তো জানলা করতে হবে। একটু শ্রোতার বসা বলাটা বক্তৃতা করতে মজা লাগে। আসলে প্লেট যদি জুত করে না বসানো যায় না, ভাত খেয়ে বলে স্বস্তি হবে না। ঝোল লিচ্ছি গড়া গড় করে গড়ি গোপাশে যাচ্ছে। তা আমার এরকম শ্রোতার বসা টসা বেশ একটা ফিনিশিং হবে, আমার খাতেও খুব ভালো লাগে। যাক, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আমি মানে আমার এই দেহটা, ভিতর বাইরে যা আছে সবটাই আল্লাহকে দিতে হবে। আর মাল মানে গাড়ি, বাড়ি, জলকর, জমি, টাকা পয়সা, সোনা দানা, যা কিছু আছে সব, এই সব মিলিয়ে হলো অর্থবিত্ত। আর নফস বলতে আমার দেহটা। এই দুটো জিনিস আল্লাহকে দিতে হবে। বিনিময়ে আল্লাহ একটা জিনিস আমাদের দেবেন, সেটা সেটা জান্নাত।